আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যারা অন্যের দোষ ধরায় খুব পারদর্শী, কিন্তু বাস্তবতা হলো ভাই, অন্যের দোষ ধরে লাভ নাই খুব বেশি। তাই অন্যজন কি করছে সেটা নিয়ে পড়ে না থেকে আপনি যদি নিজের কাজটাই নিজে করেন ঠিক মতো, তাহলে আপনাকে আর কষ্ট করে খুঁজতে হবে না অন্যের দোষ ধরার ছুতো, কারণ সময়ই তো পাবেন না খুঁজে। এইভাবে অন্যের দোষ ধরতে গিয়ে যদি নিজেই থাকেন বসে, দেখবেন অন্যেরা ঠিকই এগিয়ে গিয়েছে, দিন শেষে আপনিই পড়ে থাকবেন পিছে। অনেকদিন পর একটা নিজের কবিতা ভিডিও নিয়ে এলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে এবং কমেন্ট করে জানান, আর আমার অ্যাকাউন্টটাকে ফলো করুন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব প্লিজ। ধন্যবাদ সবাইকে।